নরসিংদীর অভিশপ্ত কূপ, নিচ থেকে কণ্ঠ আসে, এসো। নরসিংদীর এক পুরনো গ্রাম, গ্রামের ঠিক মাঝখানে এক অদ্ভুত অন্ধকার কূপ। খুব সাধারণ দেখতে হলেও এটা ছিল গ্রামের সবচেয়ে নিষিদ্ধ জায়গা। পুরনো মানুষরা বলে, এই কূপে নাকি সাতচল্লিশ বছর আগে এক মহিলা সন্তানসহ আত্মহত্যা করেছিল। হয়নি। এরপর শুরু হয় অদ্ভুত ঘটনা। প্রতিদিন রাত বারোটার পর এই কূপের নিচ থেকে ভেসে আসে গলা। এক নারী ধীরে ধীরে বলে, এসো, এসো আমার কাছে। তুমি কি সাহস করে একবার ওই কূপের সামনে দাঁড়াতে পারবে? যদি কণ্ঠ ভেসে আসে, এসো, তখন তুমি কি করবে?